পৃথিবীতে যে কত রকমের মানুষ রয়েছে, মনে হয় মানুষের সাথে না মিশলে বলতেই পারতাম না।
ছে
মানুষের ভালো দেখলে যে কেন যে অন্যের ভালো লাগে না তাই জানি না।
Welcome
Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে সকালটাই শুরু করলাম মাসালা চা দিয়ে। ঠান্ডার সিজন বলে কথা, এই সময় যেহেতু ঠান্ডা কাশি মানুষের লেগেই থাকে, তো এই সময় আগে থেকেই সতর্ক থাকা বেশ ভালো। তার জন্য ভাবলাম এখন থেকে সকালটা মাসালা চা দিয়েই শুরু করব।
মানুষের সাথে আসলে মানুষ বলে না যে দুর্বলতা শেয়ার করতে নেই, তো আসলে কথাটা সত্যি। আপনার যদি কোনো দুঃখের কথা থাকে বা কষ্টের কথা থাকে, তা যদি অন্তত আপন ভেবে কারোর কাছে বলেন,
সে দেখবেন আপনার একদম দুর্বল জায়গাটাকে কেন্দ্র করেই বারবার আঘাত করছে। আর বিশেষ করে মানুষের উন্নতি তো মানুষের পছন্দই হয় না, মানে তাদের মনে ভালোই লাগে না, কেন যে এরকমটা হয় আমি জানি না।
আর
আমি পার্সোনালি অন্যের উন্নতি দেখলে আমার অনেক খুশি লাগে, এমনকি তাদের উন্নতি দেখে আমি আরো অনুপ্রেরণা নেই যে তারা পারলে আমি কেন পারবো না। কিন্তু কিছু মানুষ আছে তার পুরোই ব্যতিক্রম, তাদের কেন জানি না অন্যের উন্নতি দেখলে ভালো লাগে না, উল্টো খোঁচা মেরে কথা বলে।
কেন
কেন জানি না তাদের উন্নতি তাদের পছন্দই হয় না, শুধু খোঁচা না ছোট করেও কথা বলতে তারা ছাড়ে না। সবের মধ্যে যে তারা কি পায় আমি জানি না, তবে আমার দিকটা খুবই ব্যতিক্রম। আমি আবার মানুষের উন্নতি দেখলে আমার কাছে খুবই ভালোই লাগে। আমি চাই সবার উন্নতি হোক, আমারও হোক, সবার হোক, আমার একা হবে কেন, সবারই হোক। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মানে আমি যেই জায়গাটায় পৌঁছেছি বা আমার যতটুকু শিক্ষা আছে বা আমি যতটুকু পর্যায়ে পৌঁছেছি, আমার মতো সেরকমটা অন্যজনে না পারলে সেই ক্ষেত্রে কিন্তু আরেকজন আপনাকে খোঁচা দেওয়া শুরু করবে।
কারণ ওই
যে সে আমার মতো শিক্ষায় শিক্ষিত হতে পারেনি, তার জন্য তার মনে কিছু ঈর্ষা রয়েছে। তো ওই যে অল্প জলের মাছ কথা আছে না, অল্প জলের মাছ হঠাৎ বেশি জলে পড়লে বেশি লাফালাফি করে, তো এমন অবস্থা আর কি। তবে যাই হোক, যারা পারিবারিকভাবে শিক্ষিত বা পারিবারিক শিক্ষা আছে তাদের চালচলন কথাবার্তাই আলাদা, আর যারা হঠাৎ করে অল্প জলের মাছ বেশি জলে পড়ে তাদের কথাবার্তার চালচলনের ভাবই অন্যরকম। তাদের ওই অতটুকুই ধারণা আছে অন্যকে কিভাবে ছোট করতে হয় আর কিভাবে কটু কথা বলতে হয় মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে। তো এ থেকে তো বোঝা যায় তার শিক্ষাগত যোগ্যতাটা কতটুকু, তাই না? তবে যাই হোক, পৃথিবীতে কত রকমের কত রকমের মানুষ রয়েছে, এগুলো পাত্তা দিলে হবে না। যাই হোক, যার যেটা করার সে সেটা করবেই। এদিকে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকেই চলে এসেছে। আমি আজকে ডিম রান্না করেছি, ডাল করেছি, আর করেছি গাজর দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছি আর কি। আর এদিকে করেছি ডিমের ঝোল। ডিমের ঝোলটা করেছি মূলত আলু দিয়ে। আমি প্রথমে একদম ভালো করে পেঁয়াজ দিয়ে আলুটা ভেজে ভালো করে, এরপর আদা রসুন দিয়ে কষিয়ে, তারপর হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে আবার এরপর সামান্য পরিমাণে জল দিয়ে আবার আলুটাকে জল দিয়ে কিছুক্ষণ যাবৎ রান্না করে এরপর ডিমগুলো দিয়ে দিয়েছি।
রান্নাটা
এটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন, কথাগুলো কি ঠিক বলেছি কিনা তাও জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।